আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরবি ভাষা শিক্ষা 11 নম্বর ভিডিওটি শুরু করছি। আজ আমি কাজে যাব না। এর আরবি অর্থ হচ্ছে আল ইউম আনা মাফি রোহ সগোল। আল ইউম অর্থ আজ, আনা অর্থ আমি, মাফি রোহ অর্থ যাব না, সগোল অর্থ কাজে। আল ইউম আনা মাফি রোহ সগোল, আজ আমি কাজে যাব না। বন্ধু আমার সমস্যা আছে। এর আরবি অর্থ হচ্ছে সাদিক আনা ফি মুশকিলা। সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, মুশকিলা অর্থ সমস্যা। সাদিক আনা ফি মুশকিলা, বন্ধু আমার সমস্যা আছে। তুমি যাও, আমি কাল যাব। এর আরবি অর্থ হচ্ছে ইনতা রোহ বুকরা আনা রোহ। ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, আনা অর্থ আমি, বুকরা অর্থ কাল, রোহ অর্থ যাব। ইনতা রো বুকরা আনা রোহ, তুমি যাও, আমি কাল যাব। এখন তুমি কি করবে? এর আরবি অর্থ হচ্ছে আলহিন ইনতা এশ সৌবি। আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, এশ অর্থ কি, সৌবি অর্থ করবে। আলহিন ইনতা এশ সৌবি, এখন তুমি কি করবে? আজ আমি এয়ারপোর্ট যাব। এর আরবি অর্থ হচ্ছে আল ইউম আনা রোহ মাতার। আল ইউম অর্থ আজ, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, মাতার অর্থ এয়ারপোর্ট। আল ইউম আনা রোহ মাতার, আজ আমি এয়ারপোর্ট যাব। কেন যাবে, কি কাজ ওখানে? এর আরবি অর্থ হচ্ছে লেশ রো এস সগোল হুনাক। লেশ অর্থ কেন, রোহ অর্থ যাওয়া, এস অর্থ কি, সগোল অর্থ কাজ, হুনাক অর্থ ওখানে। লেশ রো এস সগোল হুনাক, কেন যাবে, কি কাজ ওখানে? আমার ভাই আসবে বাংলাদেশ থেকে। এর আরবি অর্থ হচ্ছে আনা আখু ইজি মিন বাংলাদেশ। আনা অর্থ আমার, আখু অর্থ ভাই, ইজি অর্থ আসবে, মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। আনা আখু ইজি মিন বাংলাদেশ, আমার ভাই আসবে বাংলাদেশ থেকে। শিওর, কখন আসবে? এর আরবি অর্থ হচ্ছে আকিদ মিতা ইজি। আকিদ অর্থ শিওর বা নিশ্চিত, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে। আকিদ মিতা ইজি, শিওর কখন আসবে? তার ফ্লাইট আজকে। এর আরবি অর্থ হচ্ছে হুয়া রেহলা আল ইউম। হুয়া অর্থ তার, রেহলা অর্থ ফ্লাইট, আল ইউম অর্থ আজ। হুয়া রেহলা আল ইউম, তার ফ্লাইট আজকে, সে আজ আসবে। এর আরবি অর্থ হচ্ছে হুয়া ইজি আল ইউম। হুয়া অর্থ সে, ইজি অর্থ আসবে, আল ইউম অর্থ আজ। হুয়া ইজি আল ইউম, সে আজ আসবে।